আসেন আজকে আপনাদেরকে একটি গ্রাম অঞ্চল শীতকালের একটি ভিডিও দেই। দেখেন গ্রাম অঞ্চলে এত এত বেশি শীত যে বিড়ালও চুলার ভিতরে গরম আবহাওয়াটা পাওয়ার জন্য চুলার ভিতরে ঢুকে পড়েছে, গরম চুলার ভিতরে। তো চুলাটা আগেই ছালি ছিল, ছালি খালি করেছে। তো এখানে যে হালকা গরমটা আছে, গরমটা পোহানোর জন্য ও বিড়ালটা চুলার ভিতরে নেমে পড়েছে। দেখেন এত পরিমাণ শীত আমাদের দেশে। শীতকাল আসলে প্রচণ্ড শীত পড়ে, তবে শীতটা আমাদের বাংলাদেশে বেশি দিন থাকে না, হায়েস্ট গেলে দুই থেকে তিন মাস, এর বেশি শীত থাকে না। তবে বর্ষা আসলে বর্ষা একটানা ছয় মাস বর্ষা থাকে। আর এটাকে দেখছেন, এটা হচ্ছে আমার মেয়ে, একমাত্র কলিজার টুকরা। সকলে ওদের জন্য, ওর জন্য দোয়া করবেন। ওর ভবিষ্যৎটার জন্য আমি অনেক চিন্তিত, জানি না ওর ভবিষ্যৎটা আমি সঠিকভাবে সফল করতে পারবো কি না। আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে ওর জন্য আমি লড়বো। তবে বিড়ালটির জন্য আমার খুব ভালো আফসোস আফসোস লাগছে যে এত পরিমাণ এত পরিমাণ শীত যাতে ও চুলার ভিতরে নেমে পড়েছে। তো এটা হচ্ছে আমার গ্রাম, এটা হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে আমার বাড়ি। সকলে আমার পাশে থাকবেন, আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।